আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় হচ্ছে সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ১২৭ পৃষ্ঠা ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। উপরে কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তার কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তা আমাদের আশেপাশে উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন জায়গা সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য নিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। পর্যবেক্ষণকৃত পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা হলো স্থানীয় ছবি ও নাম। স্থানীয় ছবি হচ্ছে বুড়িগঙ্গা নদী, ঢাকা। বুড়িগঙ্গা নদীর ছবি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে মানুষের সঙ্গে সম্পর্ক আছে। পাশের ছবির মতো বাংলাদেশে ছোট বড় মিলিয়ে ৭০০ নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদীর প্রভাব অপরিসীম। সেচের পানি, শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস এসব নদী। তারপর হচ্ছে তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন, মাছ শিকার, পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। তারপর হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। সমস্যা চিহ্নিতকরণ ১ নম্বর হচ্ছে নদীর গতি প্রবাহের বাধা, নদীর গতি প্রবাহে বাধা। তারপর হচ্ছে শিল্প ও জলযানের বর্জ্য ফেলা। তারপর হচ্ছে পয়ঃনিষ্কাশন প্রবাহ যুক্ত করা। তারপর হচ্ছে নদী দখল। তারপর হচ্ছে পলি জমে পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। সংরক্ষণে করণীয় প্রথম হচ্ছে পলি পড়ে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন করা। তারপর হচ্ছে নদীর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পোল, কালভার্ট নির্মাণ না করা। তারপর হচ্ছে পানি প্রবাহ ঠিক রাখা ও জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া। তারপর হচ্ছে নদী ভাঙ্গন রোধ করা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ১২৭ পৃষ্ঠা ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠা নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।